তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন একটা সুন্দর মন্দির আমরা দর্শন করতে গেছিলাম। তো দেখতেই পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর ঠাকুর আছে, আর এখানে অনেকগুলো মন্দির আছে, মানে ছোট থেকে বড় মন্দির কমসে কম দশ থেকে বারোটা মন্দির আছে। এটা একটা মাঠের মধ্যে মন্দির। হ্যাঁ, জায়গাটার নামটা খুবই পরিচিত নয় হয়তো, কিন্তু জায়গাটা প্রচুর সুন্দর। এখানে আপনারা কেউ চাইলে ঘুরে আসতে পারেন। যদিও এই জায়গাটা এতটা জনপ্রিয় হয়ে ওঠেনি, তার কারণ কেন জানি না, তবে আশা করি হয়ে উঠবে। আসলে প্রচারটা খুব কম হয় জায়গাটা, সেই জন্য এতটা পরিচিত হয়ে ওঠেনি, কিন্তু জায়গাটা খুবই সুন্দর, মানে কি বলবো। তো এটা হচ্ছে আমাদের মুর্শিদাবাদ জেলার মধ্যে, এটাকে পদমুর গ্রাম, আর এটার মন্দিরটার নাম হচ্ছে কুসুমডাঙ্গা পাড়। এখানে মেলা হয়, বছরে একবার মেলা হয় আর খুব ধুমধাম হয়। ফাল্গুন মাসে প্রথম থেকে শুরু হয় মেলাটা। তো আমাদের যেখানে বাড়ি, মানে আমার যেখানে দেশ, সেখান থেকে ওই আধা ঘন্টা মতো লাগে, একদম আমার বাড়ির সামনাসামনি পড়ে এটা। তো আমি বাড়িতে ঘুরতে গেছিলাম, তো আমি মন্দিরটা দর্শন করে আসলাম ছেলেকে নিয়ে, বললাম চ ঘুরে আসি। আরও আমার সব সঙ্গে ছিল, আমার দাদা ভাইরা সব ছিল। তো এই যে রাধাকৃষ্ণ দেখতেই পাচ্ছেন, মন্দিরটা মানে এত সুন্দর, মানে মন ভরে যাবে আপনাদের দেখলে। তো মানে কি বলবো, অনেক সন্ধে লেগে গেছিলো আমরা যখন গেলাম মন্দিরটা। এটা ভাইয়ের দাদার ছেলে, ভাইপো, এইটা আমার ছেলে, সবাই তো জানেনই। তো ছেলেকেই বললাম তুই মন্দিরগুলো দর্শন কর, আমি ভিডিওটা করি। তো মানে এত সুন্দর জায়গা, মানে কি বলবো আপনাদেরকে, খুব সুন্দর, খুব সুন্দর, মানে প্রাণ ভরে গেছে আমাদের। আমিও অনেকগুলো রিলস বানিয়েছি। দেখছেন এখানে কত সুন্দর সুন্দর ঠাকুর। এখানে অনেকগুলো মন্দির আছে, অনেকটা বড় এরিয়া নিয়ে মানে মন্দিরগুলো তৈরি হয়েছে। আর এই মন্দিরগুলা লোকে গিফট করে, যে এতগুলো মন্দির আছে তার কারণ হচ্ছে যে কেউ কেউ গিফট করে, মানে ওই আশেপাশের গ্রামেরই মানুষ কিছু কিছু ধরুন যারা মানে যাদের আর্থিক অবস্থা ভালো আছে, হয়তো তাদের হয়তো মনস্কামনা কিছু পূর্ণ হয়, তো তারা গিফট করে মন্দিরগুলো, নিজেরা তৈরি করে দেয়। আপনারাও চাইলে আপনারাও দিতে পারেন, এরকম একটা ব্যাপার। এখানে আছে শ্রীরামকৃষ্ণ, সারদা মা, সবাই আছে।
তো আমি সবগুলো হয়তো, সব মন্দিরগুলো আমি হয়তো ভিডিওতে নিতে পারিনি, কিছু কিছুগুলো নিয়েছিলাম, যতটুকু পেরেছি করেছি। এই যে শ্রীকৃষ্ণ, খুব সুন্দর, খুবই সুন্দর জায়গা, মানে জেলে আপনাদের মানে আসতে ইচ্ছা করবে না এরকম একটা ব্যাপার। না, এটা ভুল বললাম, এটা শ্রীকৃষ্ণ নয়, এটা মনে হচ্ছে জগদ্ধাত্রী মা। তো এটা পুরো বাইরটা, বাইরের এরিয়াটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কত বড় এরিয়া। এইটা হচ্ছে পুরনো, মানে এটা হচ্ছে পুরনো জায়গা, এখানে গান হয়। আমাদের মেলা যখন হয় তখন চার পাঁচ দিন অনুষ্ঠান হয়। তো এইটা হচ্ছে মঞ্চ, অনুষ্ঠান মঞ্চ আর কি যাকে বলে। তো এখানে গান হয়। আর এইসব জায়গাগুলোই সব লোকজন বসে দেখে প্রোগ্রামগুলো। আর এটা হচ্ছে সবথেকে পুরনো মন্দির। আর আশেপাশে যে মন্দিরগুলো দেখছেন ওইগুলো সব মানে নতুন হয়েছে আর কি, সবাই গিফট করে করে হয়েছে। আর এটা হচ্ছে সবথেকে পুরনো মন্দির, এটা মহাদেব বাবা বসে আছে। খুবই সুন্দর, খুবই সুন্দর জায়গা, মানে না দেখলে বুঝতে পারবেন না। এই যে দেখতে পাচ্ছেন দূরে দূরে মন্দিরগুলো কত সুন্দর, মানে আমাদের কলকাতা শহরেও হয়তো এত বড় মন্দির নেই।